আমাদের অনেকের মধ্যেই একটা প্রবল প্রবণতা থাকে পারফেক্ট ডিজাইন তৈরি করতে হবে, কিন্তু আসল কথা হলো এই পারফেকশনিজমই আমাদের অনেক সময় পিছিয়ে দেয়। ডিজাইন করার সময় বারবার মনে হয় এই কালারটা একদম মানাচ্ছে না, ফন্টটা হয়তো ঠিকঠাক হয়নি, ক্লায়েন্ট এটা দেখলে পছন্দ করবে তো। ফলে কি হয়, আমরা ডিজাইনটা শেষ করতে পারি না। একবার কালার পাল্টাই, একবার ফন্ট পাল্টাই, লেআউট বারবার অ্যাডজাস্ট করি, ঘন্টার পর ঘন্টা চলে যায়, তবু নিজের চোখে সেই ডিজাইনকে কখনোই ভালো মনে হয় না। এখানে আসল সমস্যা হলো পারফেকশন বলে কিছু নেই। ডিজাইন সবসময়ই ইমপ্রুভ করা যায়। যে যত বড় ডিজাইনারই হোক না কেন, আপনি ওই ডিজাইনটা আরেকটা ডিজাইনারের কাছে দিলে সে কিন্তু আরও একটু অন্যরকমভাবে ইমপ্রুভ করতে পারবে। কিন্তু যদি আমরা পারফেক্ট হওয়ার অপেক্ষায় থাকি তাহলে হয়তো কখনোই কাজটা শেষ করতে পারবো না। এখন চলে আসি সমাধানে। নিজেকে ছোট্ট একটা নিয়ম মনে করিয়ে দিন, done is better than perfect. অর্থাৎ আগে কাজটা শেষ করুন, তারপর সময় নিয়ে রিভিউ করুন, প্রয়োজনে পরিবর্তন করুন। প্রথমেই পারফেক্ট হওয়ার চেষ্টা করলে আপনার মোটিভেশন কমে যাবে, আর কাজ এগোতে পারবেন না। 2 নম্বর পার্ট, নিজের ভুল বেশি চোখে পড়ে। যখনই আপনি নিজের কোনো ডিজাইনে অনেক বেশি সময় ব্যয় করেন তখন আপনার চোখ খুব বেশি সংবেদনশীল হয়ে যায়। এক একটা লাইন, এক একটা স্পেসিং, এক একটা এলিমেন্ট, এমনকি কালারের সামান্যতম পার্থক্যও আপনার চোখে ধরা পড়ে। ফলে কি হয়, যেটা একজন সাধারণ দর্শক বা এমনকি ক্লায়েন্টও হয়তো একেবারেই লক্ষ্য করবে না, আপনি সেটা নিয়েই চিন্তিত হয়ে পড়েন। যেমন লেটার স্পেসিংটা একটু বেশি হয়ে গেছে নাকি, কালার শেডটা খুব হালকা মনে হচ্ছে, এই আইকনটা কি একটু বাঁকা লাগছে, লোগোটা কি একটু বেশিই ছোট হয়ে গেল। আসলে এগুলো অনেক সময় এত ছোটোখাটো যে অন্য কারোর চোখে কিন্তু পড়ে না, কিন্তু আপনি ঘন্টার পর ঘন্টা যে ডিজাইনটার দিকে তাকিয়ে আছেন, তাই প্রতিটা ক্ষুদ্র ক্ষুদ্র ভুল আপনার চোখে অনেক বড় হয়ে ধরা দেয়। এখন চলে আসি সমাধানে। এর সমাধান কিভাবে করবেন? ডিজাইন শেষ করার পর কিছুটা বিরতি নিন, অন্তত 1 থেকে 2 ঘন্টা, কিংবা সম্ভব হলে পরের দিন সকালবেলা আবার ডিজাইনটা দেখুন। তখন আপনি নতুন দৃষ্টিকোণ থেকে কাজটা দেখতে পারবেন এবং বিশ্বাস করুন তখনই বুঝবেন আসলে ডিজাইনটা এতটাও কিন্তু খারাপ হয়নি। চলে আসি পার্ট 3-তে, অন্যদের কাজের সাথে নিজের কাজের তুলনা করা। ডিজাইন শেখার সময় আমরা প্রায়ই বিহেন্স, ড্রিবল, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য এই রকম সিমিলার ওয়েবসাইট থেকে সেখান থেকে দারুণ দারুণ ক্রিয়েটিভ ডিজাইন আমরা দেখে নিই, আর তখনই শুরু হয় সমস্যা। নিজের কাজটা হঠাৎ করে খুব সাধারণ, আনপ্রফেশনাল এবং বাজে মনে হতে থাকে।
কেন এমন হয়? কারণ আপনি তাদের শুধু ফাইনাল রেজাল্টটা দেখেছেন, কিন্তু তাদের ফুল প্রসেসটা কিন্তু দেখছেন না। তাদের ডিজাইনও একদিন আপনার মতোই সাধারণ ছিল। তারা বারবার প্র্যাকটিস করে, রিভিউ করে, ফিডব্যাক নিয়ে ধীরে ধীরে সেই লেভেলে পৌঁছেছে। আরেকটা বিষয় হলো, আমরা যখন অন্যের কাজ দেখি তখন সেটা অনুপ্রেরণা হওয়ার বদলে তুলনার ফাঁদে ফেলে দেয়। ওরা এত সুন্দর ডিজাইন করছে, আমি কেন পারছি না? এই চিন্তাই আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এই সব চিন্তাভাবনা ছেড়ে আমরা যদি আমাদের প্র্যাকটিসটাকে একটু বেশি পরিমাণ বাড়িয়ে দিই, আমরা কিন্তু আমাদের নিজেদের জায়গাটাকে আরও একটু ইমপ্রুভ করতে পারি। চলে আসি সমাধানে। অন্যদের কাজের সাথে নিজের কাজের তুলনা না করে ইন্সপিরেশন নিন, বরং নিজের পুরনো কাজের সাথে বর্তমান কাজের তুলনা করুন। দেখবেন আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আপনি যদি দেখেন 6 মাস আগে বা 1 বছর আগে আপনার ডিজাইন অনেক কম সুন্দর ছিল আর এখন অনেক উন্নতি হয়েছে, তাহলে বুঝবেন আপনি ঠিক পথেই এগোচ্ছেন। তাই সব সময় মনে রাখবেন, comparison kills creativity but inspiration builds creativity. চলে আসি পার্ট নম্বর 4, শিক্ষার অভাব বা ভুল গাইডলাইন। অনেক সময় আমরা ডিজাইন করি শুধুমাত্র নিজের বোঝার উপর ভিত্তি করে, কোনো সঠিক নিয়ম, থিওরি বা গাইডলাইন ছাড়াই কিন্তু কাজ শুরু করি। ফলে ডিজাইনটা যতই চেষ্টা করি সুন্দর করতে, কোথাও গিয়ে যেন অসম্পূর্ণ বা আগোছালো মনে হয়। যেমন ধরুন, কালার থিওরি না জানলেও হয়তো এমন রং একসাথে ব্যবহার করেছেন যেগুলো চোখে আরামদায়ক নয়। টাইপোগ্রাফি না জানলেও ফন্ট বাছাই বা ফন্টের যে কম্বিনেশন হয় সেটা একেবারেই মানানসই হয় না। হায়ারার্কি না জানলেও কোন টেক্সটটা চোখে আগে পড়বে বা কোনটা পরে পড়বে সেটা কিন্তু গুলিয়ে যায়। এই ছোট ছোট বিষয়গুলো ডিজাইনকে প্রফেশনাল বা আনপ্রফেশনাল বানিয়ে ফেলে। ক্লায়েন্ট বা আপনার অডিয়েন্স হয়তো শুধু বলবে ডিজাইনটা কিছু একটা মিস করছে, কিন্তু আসল সমস্যা হচ্ছে আপনার কাছে বেসিক জ্ঞান নেই বলে বা বেসিক ডিজাইন নলেজ নেই বলে আপনি কিছুই বুঝতে পারছেন না যে আপনার কোথায় ভুল হচ্ছে। চলে আসি সমাধানে। ডিজাইন শেখার জন্য সময় দিন, প্র্যাকটিস করুন, ইউটিউব টিউটোরিয়াল দেখতে পারেন, বই পড়তে পারেন, বিভিন্ন ধরনের ডিজাইন ব্লগ পড়তে পারেন। শিখুন কালার থিওরি, টাইপোগ্রাফি, লেআউট কিভাবে কাজ করে, ডিজাইন প্রিন্সিপালসগুলো সব কিভাবে কাজ করে, কিংবা কোনো একটা মেন্টরের কাছ থেকে সঠিক গাইডলাইন নিন। ঠিক এই প্রসঙ্গেই আমি বলতে চাই, আমার রিসেন্টলি একটা কোর্স চালু হয়েছে যেখানে আমি সম্পূর্ণ বিগিনারদের জন্যে ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শেখাচ্ছি, থিওরি থেকে শুরু করে ক্লায়েন্ট হান্টিং পর্যন্ত সমস্ত কিছু আমি কিন্তু দেখাচ্ছি। জাস্ট 3টে ক্লাস হয়েছে। আপনি যদি মনে করেন এই চলতি ব্যাচে অ্যাডমিশন নেবেন, আপনার জন্য রয়েছে 4টে ইনস্টলমেন্টের ব্যবস্থা। 4টে ইনস্টলমেন্টে আপনি কিন্তু এই টোটাল কোর্সটা 3 মাসের কোর্স, এটা কমপ্লিট করতে পারবেন। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার কন্টেন্ট যদি পছন্দ হয়, আমার শেখানোর পদ্ধতি যদি পছন্দ হয়, অবশ্যই আপনাকে আমন্ত্রণ জানাবো আমার পেইড কোর্সে। স্ক্রিনের ওপরে নম্বর দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন বিস্তারিত জানার জন্যে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্র্যাকটিসের পাশাপাশি শিখতে থাকা, কারণ শুধু ডিজাইন করতে করতে যদি নতুন কিছু না শিখেন তাহলে এক পর্যায়ে গিয়ে আপনি অবশ্যই আটকে যাবেন। চলে আসি পার্ট নম্বর 5, চোখের লেভেল আপ হয় কিন্তু হাতে সময় লাগে। ডিজাইন শেখার একটা গুরুত্বপূর্ণ ধাপ আছে যেটাকে বলা হয় eyes ahead hands behind stage. মানে আপনি যত বেশি ভালো ডিজাইন দেখবেন, বিহ্যান্স, ড্রিবল, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম বা সিমিলার যত সব ওয়েবসাইট আছে সেই সব ওয়েবসাইটে আপনার চোখ তত বেশি সেন্সিটিভ হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন কোন ডিজাইন ভালো, কোনটা দুর্বল, কোথায় ব্যালেন্স নেই, কোথায় কালার কন্ট্রাস্ট নেই, কোথায় হায়ারার্কি নেই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সমস্যা হলো আপনার চোখ বা সেন্স অফ ডিজাইন অনেক এগিয়ে গেলেও আপনার হাতের স্কিলস বা টেকনিক সেই লেভেলে পৌঁছাতে কিন্তু অনেকটা সময় নেয়। ফলে নিজের কাজ আপনাকে খুবই আন্ডারস্ট্যান্ডার্ড মনে হয়। এটা মনে হওয়াটা কিন্তু স্বাভাবিক বিষয়, এটা একদম নর্মাল একটা প্রসেস, কারণ প্রতিটা ভালো ডিজাইনারই এই পর্যায়ের মধ্যে দিয়ে গেছে। এটাকে বলা যায় gap of taste and skills. আপনার টেস্ট বা রুচি যত দ্রুত বাড়ছে, স্কিল তত দ্রুত বাড়ছে না। এবার চলে আসি এই সমস্যার সমাধান কিভাবে করবেন। প্রতিদিন ছোট ছোট প্র্যাকটিস করুন, নিজেকে জোর করে পারফেক্ট করতে নয়, বরং প্রত্যেক দিন 1% করে উন্নতি করতে ফোকাস করুন। প্রত্যেক দিন প্র্যাকটিসের উপরে জোর দিন। মনে রাখবেন, ধৈর্য ধরলেই একসময় আপনার স্কিল এবং আপনার চোখের লেভেল মিলে যাবে। তখনই আপনি দেখবেন যে ডিজাইনটা একসময় আপনার নিজের কাছে খুবই বাজে মনে হয়েছিল, সেটাই আসলে অনেকের কাছে প্রশংসার যোগ্য হয়ে উঠেছে। তাহলে আজকে আমরা জানলাম কেন নিজের ডিজাইন নিজের কাছেই ভালো লাগে না, তার মূল 5টা কারণ। প্রথম কারণ অতিরিক্ত পারফেকশনিজম, দ্বিতীয় কারণ নিজের ভুল বেশি চোখে পড়া, তৃতীয় কারণ অন্যের কাজের সাথে নিজের কাজের তুলনা করা, চতুর্থ কারণ ডিজাইন শিক্ষার অভাব বা ডিজাইন প্রিন্সিপাল শেখার অভাব, বা এটাকে ভুল গাইডলাইনও বলতে পারেন। পঞ্চম কারণ হলো চোখের লেভেল আপ হয় কিন্তু হাতে সময় লাগে। এগুলো একদমই স্বাভাবিক বিষয়, প্রত্যেক ডিজাইনারই এই স্টেজের ভিতর দিয়ে যায়।
তাই এটা নিয়ে হতাশ না হয়ে বরং এটাকে ইমপ্রুভমেন্টের একটা সাইন হিসেবে দেখুন। এর মানে হচ্ছে আপনার চোখ, আপনার টেস্ট বা আপনার বোঝার ক্ষমতা আস্তে আস্তে প্রফেশনালের দিকে যাচ্ছে। Keep practicing. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন যারা ডিজাইনের সমস্যা নিয়ে ভুগছে তাদের কাছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না নিজের ডিজাইন করতে গিয়ে আপনার কোন সমস্যাটা সবচেয়ে বেশি হয়। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। চ্যানেলের কন্টেন্ট যদি আপনার পছন্দ হয়, আপনার যদি মনে হয় আমি আপনাদের শেখাতে পারবো, আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার পেইড কোর্সে। আমি ক্যানভা দিয়ে বিগিনারদের জন্যে দেখাই গ্রাফিক ডিজাইন কিভাবে করবেন, কিভাবে শিখবেন এবং সেখান থেকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করে আপনি ইনকাম করা শুরু করতে পারবেন। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিয়মিত ডিজাইন শেখার টিপস, ট্রিক্স, ফটোশপ, ক্যানভা এইসব নিয়ে ভিডিও তৈরি করি। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।